যারা আমাদের মুক্তিযোদ্ধা, এখানে তিনজন মুক্তিযোদ্ধা আছেন, আমি তাদেরকে স্যালুট জানাই।
নাম কিতা স্বপন পুরা নাম কিতা?
হিমাংশু দাকে স্যালুট জানাই, উনি যে বঙ্গবন্ধু বত্রিশ নম্বরের বাড়ির উপর একটা গান চিত্রায়ন করেছেন বা গান গেয়েছেন, এই জন্য
কইতা নাই, দিতা নাই না।
আমাদের সবাইকে জাগ্রত হতে হবে। আমরা অনেক সময় সুবিধাবাদী ভূমিকা পালন করি। যারা ক্ষমতার ক্ষমতার মসনদে ছিলেন তারা অনেক সময় তারা সুবিধা ভোগ করেন বিভিন্নভাবে। বা এইখানে যারা এসেছেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এরা কোনো রকম সুবিধাভোগী নন, এরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, বঙ্গবন্ধুকে হৃদয়ে লালন করেন, ধারণ করেন। আমি ঠিক তেমনই একজন মানুষ। বঙ্গবন্ধু, বাংলাদেশ, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, এখানে কোনো কম্প্রোমাইজ নাই। এই জন্য আজকে আমি এই বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের এই মিটিংয়ে বা এই আজকের এই সভায় এসেছি। আমি যুক্তরাজ্য বঙ্গবন্ধু পরিষদ, অনেকে জানেন আমরা অনেক আগে যুক্তরাজ্য বঙ্গবন্ধু পরিষদ গঠন করেছিলাম। সেই বঙ্গবন্ধু পরিষদের আমি জয়েন্ট সেক্রেটারি ছিলাম। আমি বঙ্গবন্ধু পরিষদ যখন আমার প্রথম প্রস্তাবটাই ছিল, আমরা দুইজন মানুষ এই বঙ্গবন্ধু পরিষদ গঠন করেছিলাম যে বঙ্গবন্ধু সকলের সার্বজনীন, বঙ্গবন্ধু কোনো দলের সম্পত্তি নয়। বঙ্গবন্ধুকে যখনই দলের সম্পত্তি বানানো হয় তখনই বিভিন্নভাবে ইতিহাস বিকৃতির সৃষ্টি হয়, বিভিন্নভাবে অনেক মানুষ। কিন্তু বঙ্গবন্ধুকে নজরুল ভাই বলে গেছেন, দল যার যার বঙ্গবন্ধু সবার, এই কথাটা আমাদের মনে রাখা উচিত। এখানে বক্তব্য দীর্ঘায়িত করব না। সুলতান ভাই একটা কথা বলেছেন, আমার যতটুকু মনে হয় একুশে ফেব্রুয়ারি উনিশশো বায়ান্ন সনে কেন্দ্রীয় একটা শহীদ মিনার বানানো হয়েছিল। সেই শহীদ মিনারকে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। তখন কবি হাসান হাফিজুর রহমান একটা কবিতা লিখেছিলেন, স্মৃতির মিনার ভেঙেছে বন্ধু ভাঙ্গুক, এখনো আমরা জাগরিত চার কোটি পরিবার। তো বঙ্গবন্ধুর উপরে বত্রিশ নম্বরের উপরে ইতিহাস উপরে ইতিহাসের উপরে বারবার আঘাত এসেছে, আঘাত আসবে, এগুলা চলবে। আমরা এগুলা অবশ্যই প্রতিরোধ করতে হবে। আমরা বঙ্গবন্ধুকে হৃদয়ে যদি লালন করি, বঙ্গবন্ধুর ব্যাপারে কোনো কম্প্রোমাইজ কম্প্রোমাইজ বা করব না। আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। আমি কোনো দলের কথা বলছি না, আমি বঙ্গবন্ধুর কথা বলছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।